যে এই বাজেটে আমরা দেখেছি যে কালো টাকাকে সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। এটা কোন কালো টাকা? কালো টাকা যারা বৈধভাবে ইনকাম করেছেন কিন্তু অপ্রদর্শিত আয়, অর্থাৎ ট্যাক্সে প্রদর্শন করেননি, এটা কালো? না যারা অবৈধ পন্থায় ইনকাম করেছেন এবং অপ্রদর্শিত রেখেছেন সেটা কালো? কোন টাকা? কালো টাকা এই বিশ্লেষণ বাজেটে দেওয়া হয়। অপ্রদর্শিত আয় যেটা ট্যাক্সের আওতায় নিয়ে আসা হয়নি, এই ধরনের আয়ের মধ্যে দুটি খাত আছে, একটা বৈধ আয় আর একটা হচ্ছে অবৈধ। এটা খুবই আমরা বিস্মিত হয়েছি যে আমরা দীর্ঘদিন যে সমালোচনা করে আসলাম ফ্যাসিস্ট রেজিম, কালো টাকা সাদা করার যে সুযোগ, তার যেই যুক্তি দেন না কেন, এভাবেই কালো টাকাকে সাদা করার সুযোগ দেওয়ার মধ্য দিয়ে মূলত দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা, চুরি এবং অর্থনৈতিক দিক থেকে অর্থনীতিকে ধ্বংস করার জন্য যারা ভূমিকা পালন করছেন তাদেরকে উৎসাহিত করা হচ্ছে। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য, এটি প্রত্যাহার করা উচিত বাজেট থেকে। কালো টাকা সাদা করার কোনো সুযোগ নেই। অর্থনৈতিক প্রবাহ, তাহলে তো অর্থনৈতিক প্রবাহের জন্য যদি কালো টাকা সাদা করতে হয় তাহলে তো যারা ট্যাক্স দিচ্ছেন, যারা বৈধ ইনকাম করছেন, যারা কোনো ইনকামই অপ্রদর্শিত রাখছেন না রাষ্ট্রের প্রতি, দেশের প্রতি, জনগণের প্রতি দায়িত্ব পালনের জন্য, তারা অনুৎসাহিত হবে এবং Bangladesh এর সামগ্রিক অর্থ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত। অপ্রদর্শিত রাখার একটা মূলত একটা বৈধতা দেওয়ার মধ্য দিয়ে ট্যাক্স পেয়ার যারা, তাদেরকে অনুৎসাহিত করা হয়। এটা গ্রহণযোগ্য হতে পারে না, এটা অনৈতিক। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই ধরনের অনৈতিক কোনো প্রস্তাবনা এটা অগ্রহণযোগ্য। এখান থেকে ফিরে আসা উচিত আমাদের। চার নম্বর পয়েন্ট যেটি বলতে চাই, বাজেট, ফ্যাসিস্ট রেজিম যে বাজেট দিয়েছিলেন নয় লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা, সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। সেখানে এখানে একটা বাজেট বলা যায় যে কাছাকাছি ওই সাত হাজার কোটি টাকা বাদ দিয়ে তারা বাজেট রেখে দিয়েছে, একটু কমিয়েছে। আমরা দেখলাম মাদ্রাসা শিক্ষা খাতে বাজেট ছিল যেটি, সেখান থেকে পাঁচশো কোটি টাকা বাজেট কমিয়ে দেওয়া হয়। দুই হাজার কোটি টাকা ছিল, সেখান থেকে পাঁচশো কোটি টাকা বাজেট কমিয়ে দেওয়া হয়। প্রত্যেকটি খাত নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, প্রতিটি খাত, তাহলে বাজেট যেসব খাতে বাজেট আমরা দিয়েছি, আমরা দেখেছি এক দুইটি মন্ত্রণালয়ের বাজেট সাড়ে চারশো কোটি টাকা একটি মন্ত্রণালয়ের বাজেট, সাড়ে আটশো কোটি টাকা আরেকটি মন্ত্রণালয়ের বাজেট। তাহলে তো এই বাজেট যেটা বরাদ্দ দেওয়া হয়েছে, এই বরাদ্দগুলোর কত পার্সেন্ট জনগণের জন্য, কত পার্সেন্ট অবকাঠামোগত, কত পার্সেন্ট ইন্টারনাল ম্যানেজমেন্টের খরচ এবং কত পার্সেন্ট আসলে সার্বিকভাবে উন্নয়নের জন্য, এইসব বিষয়গুলো বাজেটে আরও ক্লিয়ার করা উচিত। আমরা বাজেটের চুলচেরা বিশ্লেষণ করলে দেখা যাবে যে আমরা বিভিন্ন খাতে যে বাজেট, বিভিন্ন খাতে যে টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, সেই বরাদ্দগুলো প্রান্তিক জনগোষ্ঠী পর্যন্ত, অর্থাৎ যাদের জন্য বাজেট তাদের কাছ পর্যন্ত কতটা পৌঁছছে, বাজেটে এটার বিশ্লেষণ খুবই জরুরি। আমার মনে হয় না যে অন্তর্বর্তীকালীন সরকার যে বাজেট দিয়েছেন সেই বাজেটে তাদের এই বিশ্লেষণ আছে। বাজেটে সেই সেই ধরনের বিশ্লেষণ নেই যে বাজেটের যা বরাদ্দ দেওয়া হচ্ছে সেই বরাদ্দর কত পার্সেন্ট কার্যকরভাবে যে খাতে বরাদ্দ সেই খাতের উন্নয়নের জন্য বা সেই প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সেই খাতে টাকা পৌঁছানো হচ্ছে। পাঁচ নম্বর বিষয়, আমি সময়ের কারণেই এই পয়েন্টটা আরও লম্বা আলোচনার সুযোগ আছে, আমি আশা করি ফরহাদ মজহার ভাই আলোচনা করবেন অথবা ইতিপূর্বে আলোচনা হয়েছে। আমি পাঁচ নম্বর পয়েন্ট যেটি বলতে চাই, এই বাজেটের মধ্যে এটিকে আলাদাভাবে এই জন্যই বলতে চাই যে এই বাজেটে যে তরুণ প্রজন্ম জীবন দিয়ে নতুন Bangladesh এনে দিল, সেই তরুণ প্রজন্মেরকে নতুন উদ্যোক্তা তৈরির জন্য একশো কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। একশো কোটি টাকা কি হয়?
এটা খুবই দুঃখজনক। বরং এই বাজেটে কর্মসংস্থান, তরুণ প্রজন্মকে প্রশিক্ষিত করা, তরুণ প্রজন্মকে প্রশিক্ষিত করা, তরুণ প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য বহুমুখী পরিকল্পনা নিয়ে Bangladesh এর সার্বিক অর্থনীতিকে একটা শক্তিশালী মেরুদণ্ডের উপরে দাঁড় করানোর জন্য এই বাজেটে তরুণ প্রজন্ম, যুবক, তরুণ যারা আগামী দিনে দেশ এবং জাতি গঠনের কারিগর, তাদের জন্য বড় ধরনের সুপরিকল্পিত বাজেট বরাদ্দ রাখা দরকার ছিল, সেটি করা হয়। আমি ছয় নম্বর পয়েন্টে যে কথাটি বলতে চাই যে এই বাজেটে যে সংস্কারের চেতনা এবং চিন্তা আমরা ধারণ করি, সংস্কার আমরা যেসব ক্ষেত্রে সংস্কার করতে চাই, পাঁচই আগস্টের আন্দোলনের যে চেতনা, যে আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা, সেই পরিবর্তন, সেই জন আকাঙ্ক্ষা, সেই পাঁচই আগস্টের চেতনাকে ধারণ করে এটিকে এগিয়ে নেওয়ার জন্য বাজেটকে যেভাবে সংস্কারের সামগ্রিক প্রক্রিয়াকে কাভার করে বাজেটটাকে উপস্থাপন করা দরকার ছিল, এই জায়গায় সরকারের কোনো মিনিমাম সুনজরও লক্ষ্য করা যায়। এটি আমি মনে করি যে এবারের বাজেটের প্রধান অনুষঙ্গ এটি হওয়া উচিত। পাঁচই আগস্টের এই যে জীবন দেয়া, যে কারণে এখানে দুর্নীতি বন্ধ করতে হবে, এখানে অনিয়ম বন্ধ করতে হবে, এখানে অব্যবস্থাপনা বন্ধ করতে হবে, এখানে দেশের স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে, এখানে জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে, এখানে সার্বিকভাবে একটা গতিশীল অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলার মধ্য দিয়ে নতুন Bangladesh বিনির্মাণের চেতনাকে ধারণ করে এটিকে বাস্তবায়নের জন্য বাজেটকে সার্বিকভাবে যেভাবে ঢেলে সাজানো দরকার ছিল, অন্তর্বর্তীকালীন সরকার সেটি করে। সাত নাম্বার হচ্ছে এই বাজেটে প্রান্তিক জনগোষ্ঠীর স্বার্থকে সুরক্ষা দেওয়া হয়নি। প্রান্তিক দুই দিক থেকে গরিব অসহায় তারা গরিব হবে, গরিব অসহায় যারা তারা গরিব হবে, গরিব হচ্ছে গরিব হবে। এই বাজেটে তাদের এই নিম্নমুখী এই যাত্রাকে বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। অন্যদিকে আমাদের বিভিন্ন প্রান্তিক জাতিগোষ্ঠী আছে, নৃগোষ্ঠী আছে, ছোট্ট ছোট্ট উপজাতি আছে, তাদেরও শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং তাদেরকেও মূলধারায় এগিয়ে নেওয়ার জন্য যেভাবে বাজেটকে ঢেলে সাজানো দরকার ছিল, সেক্ষেত্রেও সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতায় ব্যর্থতার পরিচয় দিয়েছে। সুতরাং আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের এই বাজেট এটা চলমান পাঁচই আগস্টের পরবর্তীতে দেশের যে গতি এবং যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে সামগ্রিকভাবে কোনো বাজেট তারা উপস্থাপন করতে পারেনি। আমাদের আমি আবারও শেষে অনুরোধ করতে চাই, এই বাজেটের মধ্যে যে বৈষম্য রয়েছে, বাজেটের মধ্যে যে এখনো অসঙ্গতি রয়েছে, বাজেটের মধ্যে যে সাম্যতার ঘাটতি রয়েছে, বাজেটের মধ্যে যে সমস্ত দুর্বল দিকগুলো ইতিমধ্যেই আলোচিত হচ্ছে এবং হয়েছে, এবং সরকার নিজ উদ্যোগে একটা ছোট্ট কমিটি গঠন করে সবগুলো পরামর্শকে সামনে রেখে এই বাজেটটিকে সংযোজন বিয়োজন করে যদি উপস্থাপন করেন এবং এটিকে চূড়ান্ত করেন, তাহলে আমি মনে করি কিছুটা হলেও দেশের এবং জনগণের ভাগ্য উন্নয়নে বাজেট গুরুত্বপূর্ণ অবদান রাখার ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবে বলে আমি বিশ্বাস করি।